শুভ সন্ধ্যাবেলা। অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমার দেখা আলোকিত মানুষ হিসেবে এখানে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল লতিফ সাহেব। আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার Brightnews ninety nine channel এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোকিত সকাল থেকে আমি কুমিল্লা জেলা প্রতিনিধি এবং ভ্রাম্যমাণ রিপোর্টার হিসেবে আমি সাংবাদিক ফরহাদ সাহেব আপনার সঙ্গে আছি। অ্যাজ লাইক অ্যাজ ওয়েল আমি আপনার কাছে জানতে চাচ্ছি সান মেডিকেল সার্ভিস সেন্টার আমাদের এই সেবামূলক প্রতিষ্ঠানটার বয়স কত হয়েছে সে কথাটা তুলে ধরবেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল লতিফ সাহেব।
ধন্যবাদ আপনাকে
হুম
জনাব ফরহাদ জাহান
হুম
এবং দৈনিক আজকের আলোকিত সকালের জেলা প্রতিনিধি।
সকাল। হুম হুম
আমাদের এই সান মেডিকেল সার্ভিসেস
হুম
দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়।
রাইট এক্স্যাক্টলি।
তখন আমরা একটা ভাড়া বাড়িতে এটা শুরু করেছিলাম প্রথম।
হুম
আর এখন যেই প্রতিষ্ঠানে আছে, যেখানে আছি আমরা, এটা আমাদের নিজস্ব অফিস।
হুম ওকে, রাইট এক্স্যাক্টলি। আমরা যদি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল লতিফ সাহেব সম্পর্কে যদি বলতে হয় তাহলে আমরা বলবো অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল লতিফ সাহেব was not built in a day, একদিনে তৈরি হয়নি, হাঁটি হাঁটি পা পা করে কিন্তু পঁচিশ বছর পার করে দিয়েছেন। সেই সুবাদে আপনাকে আমার Brightnews ninety nine channel এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকে আলোকিত সকাল থেকে আমি সাংবাদিক ফরহাদ সাহেব আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সাথে আমাদের স্বামীজান সিমি আমাদের বিশেষ প্রতিনিধি আছেন, ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমার সামনে যারা আছেন ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রথমে আমি আব্দুল লতিফ সাহেব আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার এখানে অনারেবল ডাক্তাররা কারা কারা বসে এই কথাটি একটু চ্যানেলে তুলে ধরবেন। আমি সাংবাদিক ফরহাদ সাহেব আপনার সঙ্গে আছি।
ধন্যবাদ আপনাকে আবারও। আমাদের এখানে বেশ কয়েকজন ডাক্তার সাহেব নিয়মিত বসেন এবং কেউ কেউ আসেন, সে সাপ্তাহিক বসেন।
হুম হুম হুম
আমাদের এখানে অধ্যাপক ডাক্তার জামাল নিজামুদ্দিন সাহেব, চক্ষু বিশেষজ্ঞ, উনি প্রতি বৃহস্পতি ও শুক্রবার বসেন।
ও
আমাদের এখানে ডাক্তার মোহাম্মদ খলিলুর রহমান সিদ্দিকী তুষার, উনি অনকলে কার্ডিওলজি রোগী দেখেন, উনি একজন কার্ডিওলজিস্ট।
হুম হুম ও হুম হুম
ডাক্তার ইমতিয়াজ নাফিজ ইমতিয়াজ উদ্দিন আহমেদ শিপলু, উনি ইউরোলজিস্ট, উনি নিয়মিত এখানে রোগী দেখেন।
ওকে হুম হুম
এছাড়াও এখানে রোগী দেখেন ডাক্তার মোহাম্মদ আব্দুল কাদির, উনি মেডিসিন বিশেষজ্ঞ, উনি অনকলে এখানে রোগী দেখেন।
ওকে হুম হুম
নিয়মিত এখানে গাইনি রোগী দেখেন ডাক্তার ফারজানা খন্দকার ঈশান, উনি এফসিপিএস অবস গাইনি এবং উনি গাইনি কনসালটেন্ট।
ও হুম হুম হুম
এছাড়াও আমাদের এখানে ডাক্তার সায়েম বিন লতিফ,
হুম হুম
কার্ডিওলজিস্ট, উনি প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার রোগী দেখবেন।
হুম হুম।
আরও আছেন এখানে আমাদের orthopaedics consultant doctor Mohammad Shafiul Umam Rajib, উনি নিয়মিত রোগী দেখেন।
ও হুম হুম।
আরেকজন orthopaedic consultant doctor Mohammad Oliur Rahman Faisal,
okay.
উনিও নিয়মিত এখানে রোগী দেখেন। আমাদের এখানে চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন খন্দকার, উনি নিয়মিত রোগী দেখেন।
হুম হুম। হুম হুম।
ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল আলম, উনি নাক কান গলা রোগ বিশেষজ্ঞ, উনিও নিয়মিত রোগী দেখেন।
হুম হুম। হুম হুম। হুম হুম।
ডাক্তার সানজিদা জাহান মিথিলা, উনি স্ত্রীরোগ ও ধাত্রীবিদ্যা রোগ বিশেষজ্ঞ, উনিও নিয়মিত রোগী দেখেন।
হুম হুম হুম।
ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম ভূঁইয়া, মানসিক রোগ বিশেষজ্ঞ, উনি সাইফুল ইসলাম ভূঁইয়া, উনি রোগী দেখেন।
হুম হুম। সাইকিয়াট্রি। হুম হুম।
এখানে আরও রোগী দেখেন ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম চৌধুরী মিঠু, উনি হলেন oral and dental surgeon, উনি নিয়মিত রোগী দেখেন।
ওকে। okay. ওকে।
ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম রেজা, উনি শিশুরোগ বিশেষজ্ঞ, উনিও এখানে নিয়মিত রোগী দেখেন।
হুম হুম। ধন্যবাদ আপনাকে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল লতিফ সাহেব, আপনি যেই সার্কামস্টেন্সটা তুলে ধরেছেন আপনাকে অশেষ ধন্যবাদ। পরবর্তীতে আমি জানতে চাচ্ছি যে ভিশন টোয়েন্টি টোয়েন্টি ফোর্টি ওয়ানকে সামনে রেখে আজকে আমরা ডিজিটালের দ্বারপ্রান্তে চলে আসছি। সান মেডিকেল সার্ভিসেসের মধ্যে আমাদের ডিজিটালের ছোঁয়া কি দেখতে পাচ্ছি, বিশেষ করে মেশিনারিগুলো, সেই সম্পর্কে আপনি মূল টপিকসটা তুলে ধরবেন।
আমাদের এখানে বেশিরভাগ মেশিনই আধুনিক নতুন জেনারেশন মেশিন। আমাদের প্যাথোলজি ল্যাবে আছে আধুনিক
হুম
ফুললি অটোমেটিক
হুম
মিনি ভিডাস, যেটার দ্বারা বিভিন্ন হরমোন এবং ইমিউনোলজি টেস্ট করা হয়।
হুম হুম হুম
Fully automated Selectra Pro machine, যেটা দিয়ে অল বায়োকেমিস্ট্রি টেস্ট করা হয়।
হুম হুম হুম
এখানে আছে ইলেকট্রোলাইট অ্যানালাইজার, এখানে আছে জেটিন মেশিন, যেটা দ্বারা বিভিন্ন ইমিউনোফ্লুরোসেন্স টেস্টগুলো করা যায়।
হুম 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 হুম
এছাড়াও আছে আমাদের এখানে ইএসআর করার জন্য ফুললি অটোমেটিক অ্যানালাইজার।
হুম হুম।
তাছাড়াও সাপোর্টিভ মেশিন হিসাবে semi automated biochemistry analyser Humalyzer four thousand আছে।
হুম হুম। হুম হুম।
আমরা Semi automated ELISA microwell plate reader আছে, আমরা কখনো কখনো এটা দিয়েও করি।
হুম হুম ধন্যবাদ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল লতিফ সাহেব। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এখানে যে আলট্রাসোনোগ্রাফ যেটা করা হচ্ছে এটা কি ফোর ডি না থ্রি ডি কালার মেশিন?
আমাদের এটা ফোর ডি আলট্রাসাউন্ড।
হুম হুম এখানে সনোলজিস্ট হিসেবে কে আছে?
আমাদের এখানে সনোলজিস্ট হিসাবে নিয়মিত দেখেন ডক্টর নীরা লাহিড়ী, ডক্টর
হুম হুম সুমন সাহেব।
হ্যাঁ সুমন, পুরো নামটা কি?
হুম
ওমর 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 আহমেদ সুমন, ওমর আহমেদ সুমন।
ওমর ফারুক সুমন। সুমন, আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে পঁচিশ বছরে আপনার এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান আমরা ছোটোকাল থেকে দেখে আসছি এবং আমাদের ফ্যামিলিরও মনে করেন যে ছাব্বিশ জন অলরেডি আপনার এখানের মধ্যে নিয়মিত আসে। এটা বিশাল একটা অ্যাচিভমেন্ট আমি মনে করি। তো সেক্ষেত্রে আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার এই সান মেডিকেল সার্ভিসের এই পঁচিশ বছরের প্রতিষ্ঠানটা, সেবামূলক প্রতিষ্ঠানটা, কিছু মানুষ আছে, প্রতারক আছে, দালাল চক্র আছে, বাইরে ঘুরে বেড়ায়, আসলে কিন্তু আসে আপনার সান মেডিকেলের উদ্দেশ্যে, ওরা খপ্পর মেরে নিয়ে অন্য জায়গায় নিয়ে যায়। এই দালাল চক্র এবং প্রতারক চক্রকে নির্মাণ করার ক্ষেত্রে আপনার ওপিনিয়নটা তুলে ধরবেন এবং আমাদের সিভিল সার্জন স্যারের সাথে আপনার কমিউনিকেশন কেমন আছে এই কথাটা চ্যানেলে তুলে ধরবেন।
ধন্যবাদ। দেখেন, আসলে আমরা একটা ক্ষয়িষ্ণু সমাজে বসবাস করি।
Right, exactly.
আপনি যেই কথাটা বলেছেন সেটা যথাযথ।
হুম হুম
আমাদের প্রতিদিনই বেশ কিছু সংখ্যক রোগী বিভিন্ন বাস স্টেশনে, ট্রেন স্টেশনে রোগীরা যখন গ্রামগঞ্জ থেকে আসেন, তাদেরকে দেখেই দুই চারজন দালাল, রিক্সাওয়ালা, অটোওয়ালা গিয়ে আগায় যায়।
হুম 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 আসে, হ্যাঁ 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 হ্যাঁ
আগে গিয়া যখন বলে যে ডাক্তার সাহেব মারা গেছেন, হজে গেছেন, সেমিনারে গেছেন, ভাঙচুর হয়েছে, উনি ভালো ডাক্তার না, আরও ভালো ডাক্তার আছে, আমার সাথে চলেন বলে বিভিন্ন জায়গায় নিয়ে যায়।
রাইট। হুম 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 রাইট, এক্স্যাক্টলি, রাইট।
এবং সেগুলোকে নার্স নারিশ করার জন্য কিছু সংখ্যক আবার দালাল বসে থাকে বিভিন্ন প্রতিষ্ঠান নাম দিয়ে, সেখানে তারা নারিশ করে।
হ্যাঁ হুম হুম নাই
এটা আমাদের এক হলো যারা দালাল চক্র তাদের একটা মানে আনহোলি অ্যালায়েন্স, এবং আমাদের সাধারণ মানুষ যারা, তারা এত শত বোঝে না, একজনের কথাকে বিশ্বাস করে এবং এই বিশ্বাসটাই তার জন্য কাল হয়ে যায়।
হুম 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 রাইট, এক্স্যাক্টলি। হুম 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 হ্যাঁ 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 রাইট, এক্স্যাক্টলি।
কাজে মানুষের সচেতনতার এখানেও একটু ঘাটতি আছে, আর দালাল চক্রের ব্যবস্থা তো আছেই।
হ্যাঁ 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 রাইট, এক্স্যাক্টলি, Right, exactly.
আর আমাদের এখানে বর্তমান যে সিভিল সার্জন, ওনার প্রতিনিধি কয়েকদিন আগে আসছেন, সিভিল সার্জন সাহেব আসছিলেন, ওনার সাথে আমাদের নিয়মিত যোগাযোগ হয় এবং সিভিল সার্জন সাহেবের পত্রাদি আমরা নিয়মিত পাই এবং আমরা ওনাদের অফিস থেকে যথেষ্ট ভালো সহযোগিতা।
স্যার আছে, আচ্ছা আচ্ছা, রাইট, এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তার ধারাবাহিকতা রক্ষা করার জন্য আজ রাত দশটা পনেরো মিনিটে আমাদের Brightnews ninety nine channel থেকে আপনার সাক্ষাৎকারটুকু দেখে নেবেন এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকে আলোকিত সকাল থেকে আমি সাংবাদিক ফরহাদ ভাই বিদায় রেখা টানছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ঈদ মোবারক।
আপনিও ভালো থাকেন, ভালো থাকুক আমার দেশের মানুষ, সুস্থ থাকুক আমার দেশের মানুষ। তারা যেন মানে এই চিকিৎসা নিতে এসে অপচিকিৎসা শিকার না হয়, তারা যেন আরও একটু সচেতন হন।
হ্যাঁ না হ্যাঁ
আপনারা আপনার কাঙ্ক্ষিত চিকিৎসকের কাছে পরামর্শ নিতে যান, আপনি মাঝপথে কোনো দালালের খপ্পরে পড়ে হারিয়ে যাবেন না।
হ্যাঁ হ্যাঁ রাইট এক্স্যাক্টলি।
আপনারা সবাই ভালো থাকুন, আপনিও ভালো থাকুন ডক্টর জনাব ফরহাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।